স্বাগতম সকলেই Rasmani's Fit and Fresh-এ। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন কিছু টিপসের ভিডিও নিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই একটু লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন শুরু করি, আপনাদের অনুপ্রেরণা দেই। আজ আমরা শিখব ভালো অভ্যাস গড়ার ত্রিটি মজার ও সহজ উপায়। বন্ধুরা, জানো কি, সুস্থ ও আনন্দময় জীবন পেতে হলে ভালো অভ্যাস থাকা খুব জরুরি। আর আজ আমরা শিখব একটি ভালো দৈনন্দিন রুটিন কিভাবে তৈরি করব, পর্যাপ্ত ঘুম কেন দরকার, আর হাত ধোয়া কেন গুরুত্বপূর্ণ। আমরা সবাই চাই সুস্থ সুখী জীবন, তাই না? যদি না মানো তাহলে কি হতে পারে? তাহলে দেখে নেওয়া যাক কি কি ভালো অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে। সকালে উঠে তুমি কি করো, আবার রাতে শোয়ার আগে কি করো? আসলে একটা ভালো রুটিন থাকলে আমরা সুস্থ থাকতে পারি। সকালে রুটিনের ঘুম থেকে ওঠা সকাল ছে সাতটা, দাঁত ব্রাশ করা, হাত মুখ ধোয়া, হালকা ফ্রি হ্যান্ড ব্যায়াম, পুষ্টিকর টিফিন, স্কুল ও দিনের রুটিনের স্কুলের জন্য তৈরি হওয়া, স্বাস্থ্যকর টিফিন খাওয়া, ক্লাসে মনোযোগ দেওয়া, বাড়ি ফিরে হাত মুখ ধোয়া, বিকেলে খেলার সময়, রাতের রুটিনের হালকা রাতের খাবার খাওয়া, দাঁত ব্রাশ করা, বই পড়া, রাত নব দশটার মধ্যে ঘুমানো। বন্ধুরা, যদি এই রুটিন প্রতিদিন মেনে চলো তাহলে তোমার শরীর থাকবে শক্তিশালী আর মন থাকবে ভালো। বন্ধুরা, তোমরা কি জানো আমাদের শরীর ও মস্তিষ্ক ঠিকমতো কাজ করার জন্য পর্যাপ্ত ঘুম দরকার? পর্যাপ্ত ঘুম দিলে কি কি উপকার হয়? শক্তিশালী মস্তিষ্ক, শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। কম ঘুম হলে ক্লাসে মনোযোগ কমে যায়, শরীর দুর্বল হতে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই প্রতিদিন আট দশ ঘন্টা ঘুমানো খুব দরকার। আর ঘুমানোর আগে মোবাইল বা টিভি কম দেখবে, তাহলে ঘুম ভালো হবে। তোমরা কি জানো আমাদের হাত সবসময় পরিষ্কার রাখা দরকার, না হলে নোংরা হাত থেকে ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের অসুস্থ করতে পারে। হাত ধোয়া দরকার খাবার খাওয়ার আগে, বাথরুম ব্যবহারের পর, বাইরে থেকে বাড়ি আসার পর, খেলাধুলার পর। তোমরা হ্যান্ড ওয়াশ বা সাবান দিতে বিশ সেকেন্ড ধরে হাত ধোবে, তাহলেই জীবাণু দূর হবে। আজ আমরা শিখলাম ভালো রুটিন, পর্যাপ্ত ঘুম আর হাত ধোয়ার গুরুত্ব। ভালো রুটিন সফল জীবন, পর্যাপ্ত ঘুম সুস্থ শরীর ও মস্তিষ্ক। তাহলে বন্ধুরা, যদি এই টিপসগুলো কাজে লাগে তাহলে লাইক এন্ড শেয়ার করো, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।